আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কয়েকদিন যাবতই একটা ভিডিও করব করব করে আসলে করা হচ্ছে না, তো আজকে করেই ফেললাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে চন্দনী দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়নমূলক কাজ তো আপাতত অনেকটাই এগিয়ে গেছে। তো এখন অনেক কাজের বাকি। তো এলাকার সকলের অংশগ্রহণে এবং আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ছাদ কমপ্লিট হয়ে এখন কিন্তু ওয়ালের কাজ চলছে। আজকেও কিন্তু কাজ চলছে, আপনারা দেখছেন আমার মিস্ত্রি ভাইয়েরা কিন্তু কাজ করতেছে। তো আপনারা জানেন আগেও কিন্তু আমাদের চন্দনী দক্ষিণপাড়া জামে মসজিদের যে অবস্থা ছিল সেটাও কিন্তু ওয়াল ছিল, উপরে টিন সেট ছিল। এখন সেটা কিন্তু ভেঙে মোটামুটি সরকারি জায়গা রেখে তারপরে কিন্তু একেবারে সম্পূর্ণ মসজিদের জায়গায় কিন্তু মসজিদটা স্থাপিত হচ্ছে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আশা করব আপনারা আপনাদের জায়গা থেকে যদি কোনো ধরনের সহযোগিতা করতে চান তাহলে কিন্তু করতে পারেন। সেটা আমার সাথে নক করলে আমি চন্দনী দক্ষিণপাড়া জামে মসজিদের সভাপতি সেক্রেটারিদের সাথে আপনাদের কন্ট্যাক্ট করে দিতে পারবো। তারপরেও প্রত্যেকের দোয়া চাচ্ছি, আল্লাহর ঘরের কাজ ইনশাল্লাহ আশা করব খুব দ্রুত সময়ের মধ্যেই ইনশাল্লাহ কাজ শেষ হবে। অনেক টাকার কাজ, মোটামুটি অনেক বড় করে কিন্তু করা হয়েছে। আপনাদের একটু ভিতরটা দেখাচ্ছি। মোটামুটি অনেক বড় এরিয়া করে কিন্তু আসলে আমাদের মসজিদের কাজ হচ্ছে। এবং ইঞ্জিনিয়ারের একটা বড় দক্ষতা হলো আমাদের মসজিদের মাঝে কোনো কিন্তু পিলার নেই, অর্থাৎ মাঝে কোনো পিলার নেই। অনেক বড় এরিয়া হলেও মোটামুটি শক্ত ফাউন্ডেশনের মাধ্যমে এটাই করা হয়েছে। মসজিদের মাঝে কিন্তু কোনো পিলার নেই,
টানা পিলার আছে, টানা তিন
শুধু তিনটা টানা এবং ওই পাশে শুধু বারান্দার এরিয়াতে কিন্তু পিলার রয়েছে।
দুটো পিলার।
তো যাই হোক, আশা করব খুব দ্রুত সময়ের মধ্যেই আমাদের চন্দনী দক্ষিণপাড়ার জামে মসজিদের কাজ শেষ হবে।
গুইসা নাই,
তো আপনারা ভিতরের অবস্থাটা কিন্তু দেখছেন, ওই পাশে সিঁড়ি।
তুই আটা নিয়ে আইগে বিল্লু যা।
তো আপনারা যে যেখান থেকে পারেন আশা করব যদি আল্লাহর ঘর তৈরিতে কারো মনে চায় যে আমরা কিছু অর্থ দিয়ে সহযোগিতা করব, পাশাপাশি এখনও সিমেন্ট, পাশাপাশি টাইলসের কাজ হবে, গ্রিলের কাজ হবে, ইলেকট্রিক্যাল কাজ হবে, যে যেটা পারেন সেটাই যদি আপনার সমর্থ হয়, ইচ্ছা হয়, আশা করবো আমার সাথে যোগাযোগ করবেন। তারপর আমি আমাদের চন্দনী দক্ষিণপাড়া জামে মসজিদের সেক্রেটারি সভাপতি যারা রয়েছে তাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দিব। তো যাই হোক, আপাতত যতটুকু আপডেট ছিল আপনাদেরকে জানালাম। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপডেটটা আসলে জানিয়ে দিব। তো আমাদের চন্দনী দক্ষিণপাড়া জামে মসজিদের কিন্তু ইমাম সাহেব। তো হুজুর আপনি কিছু বলবেন?
না, পরে বলবো না।
যাক, হুজুর আপাতত কিছু বলবে না, পরে বলতে চাইলো। তো যাই হোক, দিন শেষে সকলের দীর্ঘ কামনা করছি। অন্য আরেকটা ভিডিওতে দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।